অর্থাৎ তুমি বলতে চাও কালো? তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কেমন? ও ভালো কথা অজিত, তোমার বয়স কত হলো বলো দেখি?
আ আমার বয়স
হ্যাঁ, কত বছর ক মাস ক দিন, ঠিক হিসেব করে বলো।
কে জানে, হয়তো আমার বয়সের হিসেবের মধ্যেই করালিবাবুর মৃত্যু রহস্যটা চাপা পড়ে আছে। ব্যোমকেশের অসাধ্য কার্য নাই। আমি মনে মনে গণনা করিয়া বলিলাম, ইয়ে আমার বয়স হলো ওই উনতিরিশ বছর পাঁচ মাস এক দুই এগারো দিন এগারো দিন। কেন?
হ্যাঁ, যাক, তুমি আমার চেয়ে তিন মাসের বড়, বাঁচা গেল। কথাটা মনে রেখো কিন্তু অজিত।
মানে?
মানে কিছুই নেই, থাক ও কথা থাক।
শরদিন্দুবাবুর ডায়েরি অনুযায়ী অর্থমনর্থম গল্পের রচনা সমাপ্তিকাল ছয়ই অঘ্রাণ তেরোশো চল্লিশ। ইংরাজের খ্রিস্টাব্দ অনুযায়ী সেটা দাঁড়ায় একুশে নভেম্বর উনিশশো তেত্রিশ। গল্পটির সময়কাল মোট দশ দিন, অর্থাৎ যদি ধরা হয় গল্পটি লেখা শেষ হয়েছিল একুশে নভেম্বর, তবে সেই হিসাবে গল্পটি লেখা শুরু হয়েছিল বারোই নভেম্বর। গল্পের দ্বিতীয় দিন অর্থাৎ তেরোই নভেম্বর অজিত নিজের বয়স বলতে গিয়ে বলেছে যে সেই দিন অজিতের বয়স উনত্রিশ বছর পাঁচ মাস এগারো দিন। সেই হিসেবে অজিতের জন্মদিন দাঁড়ায় দোসরা জুন উনিশশো চার। এই একই জায়গায় ব্যোমকেশ অজিতকে বলেছে যে অজিতের থেকে সে তিন মাসের ছোট। যদি আমরা ধরে নিই যে ব্যোমকেশ অজিতের থেকে ঠিক তিন মাসের ছোট, তাহলে ব্যোমকেশের জন্মদিন দাঁড়ায় দোসরা মার্চ উনিশশো চার।
ওহে পুটিরাম, আজ কিন্তু বাজার থেকে মাংস এনে বেশ জমিয়ে রান্না করিস।
কেন, আজ বিশেষ কি আছে?
না, সেরকম কিছুই নয়, এই এক বছর বুড়ো হলে আর কি ভায়া।
<laughs>